ছাত্র পর্যন্ত তাদের আসসালামু আলাইকুম। দেখুন, ইতিহাসে এক বছর আগেও এই মাজারে আসতে হলে অনেক অনুমতি নিতে হতো এবং গাড়ি ভেতরে ঢোকানো যেত না, পায়ে হেঁটে তাকিয়ে হতো, তারপরে শত বাধা হতো। আজকে ইতিহাসে বিধানে সেই মাজারে নতুন বাংলাদেশের হচ্ছে যে আমাদের অনেকেই এটা মনে রাখেন, নির্মিত হয় তার পাহাড়, পর্বত, নদী, নালা সম্পদ দিয়ে নয়, সেই মানুষের করে উন্নত রাষ্ট্র, যেহেতু আজকে পৃথিবী জলবায়ু ক্লাইমেট সমস্যা আক্রান্ত, আমাদের বাংলাদেশ আরো বেশি করে আক্রান্ত। এখানে আমাদের যে ফরেস্টের সবুজের যে পরিমাণ পার্সেন্টেজ সেটা অনেক কম। সুতরাং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কর্মসূচি দিয়েছেন, সারা দেশে দশ লক্ষ মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে সবুজ করবার একটা প্রক্রিয়া শুরু করব। এটা নিশ্চয়ই আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং ভবিষ্যতের উজ্জ্বল স্বপ্ন দেখার একটা বিষয়। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। এখানে আমাদের যারা বাবা মা আছেন, আমি গতকাল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর যে অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে একজন মা, তার একমাত্র পুত্র, তিনি একজন হাসপাতালের নার্স, তিনি একটা বক্তব্য রেখেছিলেন। ওই বক্তব্যটা আমি বলতে পারছি না, তিনি দীর্ঘক্ষণ যে ছেলেটাকে দেখে আমি স্বপ্ন দেখেছি, আমার পরিবারের স্বপ্ন দেখেছি ভবিষ্যতের, সেই ছেলেটাকে কেড়ে নিয়ে গেছে এবং কেড়ে নিয়ে গেছে একটা নিদারুণ ভয়াবহ মর্মান্তিক পাশবিক ভাবে। তাকে গুলি করে মেরেছে, পড়ে গেছে, এরপর একটা ভ্যানের মধ্যে উঠিয়েছে, বেঁচে আছে না মরে গেছে সেটাও না দেখে আরো ছয় সাতটা লাশের সঙ্গে তাকে পুড়িয়ে দিয়েছে। চিন্তা করতে পারেন, একটা স্বাধীন দেশের নাগরিক আমরা। আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম একটা স্বাধীন দেশের জন্য। সেই দেশের পুলিশ প্রশাসন যারা আমার রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার জন্য দায়িত্ব পালন করে, যাদের বেতন আসে আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে, তারা আজকে আমাদের হত্যা করছে, পুড়িয়ে মারছে। কি নির্মম সমাজ! মানব জাতির কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়ের একটা কলঙ্ক। আর যারা আহত হয়ে আছে, যারা চোখ হারিয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। এটা না হলে ভবিষ্যৎ এবং জাতি আমাদের ক্ষমা করবে না। তাই আজকে আমি গতকালও প্রস্তাব করেছি, আজকেও প্রস্তাব করেছি, নির্বাচন হবে, নির্বাচনে কে দায়িত্ব পাবে কথা আমরা আমাদের আমি আজকে আজকেই আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলবো, আমরা দলের পক্ষ থেকে একটা ফান্ড রেজ করব। সে ফান্ডে আমরা যত পরিবারকে আমাদের পক্ষে যত সম্ভব আমরা সহযোগিতা করব। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই যে আমরা বিএনপি পরিবার তাদের মধ্যে কিন্তু তিনি এই কাজটি করছেন। বন্ধুগণ, বক্তব্য বাড়ানো, এই যে গাছ লাগানো শুধু একটা গাছ নয়, পৃথিবীকে বাঁচানোর একটা এইটা একটা মিলিয়ে আমরা একটা রেইনবো স্টেট, একটা রামধনু যেভাবে অনেকগুলো রং নিয়ে ওঠে, সেরকম একটা রাষ্ট্র নির্মাণ করতে অনেক আগেই আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া সেই স্বপ্ন দেখেছিলেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। সেই একত্রিশ দফার মধ্যে একটি প্রতিটি কথা, আজকে যে সংস্কারের প্রশ্নটা উঠছে, সংস্কারের যে প্রস্তাবগুলো আসছে, তার প্রত্যেকটি প্রস্তাব আমরা দু হাজার বাইশ সালে দিয়েছি। বন্ধুগণ, আমি সেই বিষয়গুলি তর্ক বিতর্ক করতে চাই না। আমার কতজন শহীদ হয়েছেন, আমার কতজন নিহত হয়েছেন, আমরা চাই না, কারণ ওটা আমার কাছে মনে হয় খুব স্বার্থপর কথা। আমার দায়িত্ব হচ্ছে জাতিকে আমাকে উপরে তুলতে হবে। যে প্রাণগুলো গেছে, যারা জীবন দিয়েছে, তারা কিন্তু জীবন দিয়েছে, ঘোষণা করেই দিয়েছে যে আমরা এই ফ্যাসিস্টকে সরাবো, জাতিকে আমরা একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে চাই, তাই না? সেই জন্যে আমাদের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে যে আমরা একটা সত্যিকার অর্থে একটা উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। আমরা নতুন বাংলাদেশ চাই, পরিবর্তন চাই। আমরা দুর্নীতি চাই না, ঘুষ চাই না, আমরা হত্যা চাই না, নির্যাতন চাই না। আমরা মানুষ যেন সুস্থভাবে, স্বাধীনভাবে, কমফোর্টেবল হইতে একটা স্বস্তির সঙ্গে চলাফেরা করতে পারে, সেই ধরনের একটা রাষ্ট্র চাই। আমরা অত্যন্ত আশান্বিত আমাদের চেয়ারম্যান তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আশা করি আগামী দিনে যে নির্বাচন, যে ছাব্বিশে ফেব্রুয়ারি মাসের সময় নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের একটা সরকার তৈরি করতে পারবো, যে সরকার আমার শহীদদের তাদের মূল্যায়ন করবেন, তাদের মর্যাদা দেবেন, একই সঙ্গে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার সহযোগিতা করবেন। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, আপনাদের সবার দুটো কথা বলার। এখন আমরা অনুরোধ করব, আজকে এই কথা বলার মধ্য দিয়ে আমরা সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি শুভ উদ্বোধন দিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় ধন্যবাদ, কৃষক ধন্যবাদ।
প্রিয় ভাইরা, এখন আমাদের প্রিয় মহাসচিব সহ আমাদের নেতৃবৃন্দ বিজ্ঞাপন আমাদের
ফলে আপনারা কেউ ব্যানারে এক্সিট করবেন না, ব্যানারের পিছনে যাবেন, তাহলে আমাদের অনুষ্ঠানটা কৃষক দলের নেতৃত্ব প্রিয় তারা সবাই শৃঙ্খলার মধ্যে থেকে অনুষ্ঠানকে সুন্দরভাবে শেষ করার। ধন্যবাদ।
আমার একটা মেসেজ দিয়ে রাখি। হ্যাঁ,
স্যার এদিক দিয়ে চলে আসলে ভালো হয়।
নাকি?
না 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 না, দেখি আমি ওখানে যাই।
আরে বসলে তো সমস্যা।
এখানে জায়গা করে দিতে হবে।
ভাই ধাক্কা দিয়েন না রে ভাই, লাইভে আমি। ভাই আপনি তো আপনি পিছনে আসেন।
আপনারা কেউ জায়গা থেকে সরবেন না।
এই কেউ সরবেন না, কেউ আস্তে এখানে চলে আসেন। মাথা রে,
কেউ সরবেন না, কেউ সরবেন না। মিথুন একটু চাপান, চাপাই চাপাও।
এই আসো,
কেউ জায়গা থেকে সরবেন না।
ভাই আপনি তো আপনি ঢুকে গেছেন।
আমার ব্যালেন্স নাই ভাই, কইরা যাইতেছি। বাবুল ভাই একটু সামনে।
আপনি পরে এসে এমন ভাবে ধাক্কা ভিতরে ঢুকলেন আপনি। এই ক্যামেরা, এই মোবাইল নিচে নামান, এই মোবাইল নিচে নামান। ওকে
ওকে ওকে, সামনের দিকে তাকাই সবাই, সামনের দিকে তাকাই, সামনের দিকে তাকাই সবাই।
এই এই ওই পরিবারের জায়গায় দাও।
দাঁড়াও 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 ভাই, পেছনে আসেন ভাই, পেছনে ভাই একটু পেছনে আসেন না ভাই, মাথা ঢুকে যাচ্ছে।